শক্তিশালী ঘূর্ণিঝড় মান্থার দাপটে তছনছ হবে বাংলা। এক টানা ভারী বৃষ্টি, উত্তাল সমুদ্র, মৎস্যজীবীদের জন্য কড়া সতর্কতা জারি। আশঙ্কাই সত্যি করে মঙ্গলবার বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মান্থা। এর জেরে দুই বাংলায় ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে প্রচণ্ড ঝড়ের সতর্কতা। ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার আশঙ্কা একাধিক জেলা। ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। তবে কোথায়, কবে, কখন আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? যখন এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে? বাংলার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের? কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে? সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার পরবর্তী লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বা আন্দামান সাগরে তৈরি হওয়া নিম্নচাপটি বর্তমানে উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে এটি প্রচণ্ড শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপ নিয়েছে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই, অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যেই এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছে। তারপর বিকেল বা সন্ধ্যা, অর্থাৎ মঙ্গলবার 28শে অক্টোবর নাগাদ বিকেল বা সন্ধ্যার দিকে এটি অন্ধ্রপ্রদেশ এর কোনো এক জায়গায়, অর্থাৎ কোনো এক উপকূলে আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। বিশেষ করে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা কাকিনাড়া বা বিজয়ওয়াড়ার কোনো এক জায়গায়, অর্থাৎ অন্ধ্রপ্রদেশে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাবে এই ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে মান্থা। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এর পরোক্ষ প্রভাব, সরাসরি প্রভাব না পড়লেও এর পরোক্ষ প্রভাব পড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং একাধিক জেলা দক্ষিণবঙ্গের। বুধবার 29 তারিখ নাগাদ এই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে আরও সরে এটি উড়িষ্যা উপকূলের দিকে আসবে এবং তার প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই। তবে জানাবো কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসলাম এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে। তার আগে যে আসবো, দেখব যে দিনভর মঙ্গলবার সকাল থেকে দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া। তারপর আসবো কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার সকাল থেকেই কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হবে। এই নিম্নচাপের পরোক্ষ প্রভাব পড়তে শুরু করবে এবং বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফের দিকে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হবে এবং কলকাতা, দক্ষিণ 24 পরগনা জেলা এবং এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রামের দিকেও আংশিক মেঘাচ্ছন্ন মঙ্গলবার সকালের দিক থেকে থাকবে ফার্স্ট সকাল। তারপরে ধীরে ধীরে বেলা বাড়তে কিন্তু আস্তে আস্তে মেঘাচ্ছন্ন তৈরি হবে, অর্থাৎ বিশেষ করে দুপুরের পর থেকে মঙ্গলবার একাধিক জেলায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুরের পর থেকে আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে। কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা এবং হাওড়া, হুগলি, বিশেষ করে এই জেলাগুলিতে আকাশে ব্যাপক মেঘাচ্ছন্ন তৈরি হবে এবং বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, কলাপাড়া এসব অংশে অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে বাংলাদেশে আবহাওয়া দুর্যোগপূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ঠিক দুপুরের পর থেকেই। এদিকে উড়িষ্যার বালাসোর থেকে শুরু করে ভুবনেশ্বর এসব অংশ এবং বাহরামপুর এসব অংশ কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে যারা উড়িষ্যা থেকে দেখছেন। তবে জানাবো যে মঙ্গলবার কোন কোন জেলাগুলিতে সবচেয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাব সবচেয়ে কোন কোন জেলাগুলিতে বেশি পড়বে। মঙ্গলবার সকাল থেকেও যদিও বা বৃষ্টির কোনো সম্ভাবনা খুব একটা নেই, শুধুমাত্র পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা গঙ্গাসাগর এবং হলদিবাড়ির দিকে হালকা থেকে সামান্য মাঝারি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে এবং মঙ্গলবার অর্থাৎ দুপুরের পর থেকে, দুপুরের ঠিক আগে থেকেই বৃষ্টি শুরু হবে। মঙ্গলবার দুপুর আগে থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে, ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশ এবং সুন্দরবন এলাকা, এসব অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনার সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সবথেকে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এবং হাওড়া জেলা এইসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাত এবং দমকা ঝোড়ো হওয়ার একটা সম্ভাবনা থাকবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। ঝাড়গ্রাম এবং চাকুলিয়া, গোয়ালতোড় এবং চন্দ্রকোনা এসব অংশ কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হুগলি জেলা আরামবাগ থেকে শুরু করে কোতুলপুরের দিকটাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। খড়দহ এবং কলকাতা নিউ টাউন, বজবজ থেকে শুরু করে পানিহাটি, ব্যারাকপুর এসব অংশ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তর 24 পরগনা জেলার কিছু কিছু অংশে অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। তবে একটু বেলা বাড়তে অর্থাৎ সন্ধ্যা রাতের দিকে কিন্তু বৃষ্টি আরও জোরালো হবে। উত্তর 24 পরগনা জেলায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বনগাঁ এবং হাবড়া এলাকা, নগরউখড়া, বাদুড়িয়া থেকে শুরু করে স্বরূপনগর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন এসব অংশে মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সন্ধ্যা রাতের দিকে। এবং হুগলি জেলা, পাশাপাশি বাঁকুড়া জেলা, পশ্চিমের জেলাগুলি বাদ যাবে না। পুরুলিয়া এবং বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলা, সোনামুখী, বিষ্ণুপুর, রঘুনাথপুর এবং দুর্গাপুর, গুসকরা, আসানসোল এসব অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির দাপট আরও বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। নদিয়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুধুমাত্র মুর্শিদাবাদ এবং বীরভূম জেলা বাদে মঙ্গলবার কিন্তু প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের। এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর এসব অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে মানে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতে সাতক্ষীরা এবং এদিকে মোটামুটি কেশবপুর এবং টালা এইসব অংশে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বাংলাদেশে। এছাড়া কিন্তু মঙ্গলবার কোথাও খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট কী বলছে? উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার জেলা, জলপাইগুড়ি থেকে শুরু করে মালদহ, দুই দিনাজপুর কোনো জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার থাকছে না। এবং বুধবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? বুধবার সকাল থেকে ভোর রাত থেকে বৃষ্টি শুরু হবে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের একটা পরোক্ষ প্রভাবে কিন্তু বুধবারও কিন্তু ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা এবং হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান জেলা এবং বাঁকুড়া এই দিকটাতে শুধুমাত্র মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার সকাল থেকেই। এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশ এবং সুন্দরবন এলাকার দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বাংলাদেশের কলাপাড়া, লালমোহন এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি বুধবার সকালের দিকে থাকছে। এবং একটু বেলার দিকে আমরা যদি যাই, বুধবার দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে। বুধবার 29 তারিখ দুপুরের পর থেকে আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি যেমন নদিয়া, কলকাতা, উত্তর 24 পরগনা জেলা, হাওড়া এবং হুগলি, পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া এবং পশ্চিমের সমস্ত জেলাগুলি, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান জেলা এসব অংশে ভারী বৃষ্টি চলবে বুধবার দুপুরের পর থেকে। এবং এদিকে দুই মেদিনীপুর জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও রয়েছে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশ কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়ার বেগটা ভালোই থাকবে। দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের যেটা পরোক্ষ প্রভাব তা কিন্তু পড়ছে। এই যে ঘূর্ণিঝড়টি ঠিক অবস্থান করবে বুধবার নাগাদ ঠিক এই অংশ, অর্থাৎ এটা জগদলপুরে কিন্তু অর্থাৎ বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, ভুবনেশ্বর, মোটামুটি উড়িষ্যার কাছাকাছি কিন্তু এই ঘূর্ণিঝড়টি অবস্থান করবে এবং তারই প্রভাব পড়তে থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে। বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এবং মেহেরপুর এসব অংশ এবং রাজশাহী, ময়মনসিংহ বিভাগ এবং রংপুর, কালাই, তুরা এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার 29 তারিখ কিন্তু এই নিম্নচাপের পরোক্ষ প্রভাব পড়বে উত্তরবঙ্গের মালদহ জেলা এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতেও এইসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বুধবার কম থাকছে। বৃহস্পতিবার 30 তারিখ আবার বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং এদিকে করণদিঘি, পূর্ণিয়া, কিষানগঞ্জ, আড়ারিয়া, ঠাকুরগাঁও এসব অংশ এবং বাংলাদেশের রংপুর থেকে শুরু করে চারাজিবপুর, ঘোড়াঘাট এসব অংশে কিন্তু ভারী বৃষ্টি চলবে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও রয়েছে বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের, এবং মালদহ জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে প্রচণ্ড বজ্রপাতেরও আশঙ্কা থাকছে। বাংলাদেশের ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা এসব অংশে এবং ঢাকায় ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার 30শে অক্টোবর নাগাদ মোটামুটি বৃহস্পতিবার সকাল থেকে মোটামুটি ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা এবং বৃহস্পতিবার দুপুরের পর থেকে বৃষ্টি আরও বাড়বে। পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এদিকে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টি হবে। অর্থাৎ মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন কিন্তু টানা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে এবং বাংলাদেশের খুলনা, মেহেরপুর, ঢাকা, রাজশাহী বিভাগ এসব অংশে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া গোটা দেশেই বাংলাদেশে বৃষ্টি হবে, তবে ঝিরিঝিরি, মাঝারি, হালকা এরকম চলবে এবং মোটামুটি 3 দিন টানা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে ঘূর্ণিঝড়ের পরোক্ষ প্রভাবে। তাই আপনারা আগাম সতর্কতা অবলম্বন করবেন।